বলিউড অভিনেত্রী শিল্পা শেঠির বাড়িতে আবারও তল্লাশি চালিয়েছেন ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। উনত্রিশ নভেম্বর রোজ শুক্রবার শিল্পা ও তার স্বামী raj kundra র বাসায় অভিযান চালানো হয়। এর পাশাপাশি মুম্বাই এবং উত্তরপ্রদেশের অন্তত পনেরোটি স্থানে তল্লাশি করা হয়েছে। তবে এই অভিযান ও তল্লাশির কারণ সম্পর্কে তদন্তকারীরা বিস্তারিত কিছুই প্রকাশ করেনি। এর আগে দু হাজার একুশ সালে raj kundra র বিরুদ্ধে অশ্লীল ছবি তৈরির অভিযোগ উঠেছিল, যার ফলে তাকে গ্রেফতার করা হয়। যদিও বর্তমানে তিনি জামিনে মুক্ত রয়েছেন, মামলাটি এখনও চলমান। সম্প্রতি raj kundra র একশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছিলেন ইডি, যা ইঙ্গিত দেয় যে তার বিরুদ্ধে আর্থিক অপরাধ সম্পর্কিত তদন্ত চলছে। তদন্তের এই প্রক্রিয়াগুলো raj kundra র আগে অভিযোগ ও চলমান মামলার একটি অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এটি নিয়ে ইডি থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি পাওয়া যায়নি। তাসফিয়া তাবাসসুম, eshomoy।